মানুষ হত্যা করা মহাপাপ। কোনো নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করা গোটা মানব জাতিকে হত্যা করার শামিল। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, এ কারণেই আমি বনি ইসরায়েলের উপর এই হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো, সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। আর অবশ্যই তাদের কাছে আমার রসুলগণ সুস্পষ্ট নির্দেশনাসমূহ নিয়ে এসেছে, তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেকে অবশ্যই সীমালঙ্ঘনকারী। সূরা মায়েদা আয়াত বত্রিশ। যারা অন্যায়ভাবে নিরপরাধ মানুষ হত্যা করে, মহান আল্লাহ তাদের কঠিন শাস্তির মুখোমুখি করবেন। তাদের ঠিকানা হবে জাহান্নাম। মহান আল্লাহ তাআলা বলেন, আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে। আর আল্লাহ তার ওপর ক্রুদ্ধ হবেন, তাকে অভিশপ্ত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। সূরা আন-নিসা আয়াত তিরানব্বই। সমাজে হত্যাকাণ্ড বেড়ে যাওয়া কিয়ামতের আলামত। কিয়ামত যত ঘনিয়ে আসবে, মানুষের মধ্যে তত বেশি অজ্ঞতা ছড়িয়ে পড়বে। মানুষের মন থেকে মায়া দয়া উঠে যাবে, মানুষ হিংস্র হয়ে উঠবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত সন্নিকট হবে তখন আমল কমে যাবে, অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে এবং হারজ বেড়ে যাবে। হারজের কথা শুনে সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হারজ কি? উত্তরে তিনি বলেন, ব্যাপক হত্যাকাণ্ড। হাদিসের ভাষ্যমতে শেষ যুগের অবস্থা এতটা ভয়াবহ হবে যে মানুষ তার বন্ধুবান্ধব কিংবা আপন মানুষের কাছেও নিরাপদ থাকবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের সে যুগের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করেছেন এবং সে যুগ চলে এলে যথেষ্ট সংযত হয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ইবনে মাসউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। অতঃপর তিনি বাকরাহ বর্ণিত হাদিসের অংশ বিশেষ বর্ণনা করে বলেন, ওই ফিতনায় নিহত সব লোকই জাহান্নামী হবে। তিনি তাতে বলেন, আমি বললাম, হে ইবনে মাসউদ, এই পরিস্থিতি কখন হবে? তিনি বলেন, সেই মারামারি যুগে কোনো ব্যক্তি তার বন্ধুর কাছেও নিরাপদ থাকবে না। আমি বললাম, সেই যুগ যদি আমাকে পেয়ে বসে তাহলে আমাকে কি করতে আদেশ করেন? তিনি বলেন, তোমার জিহ্বা নিয়ন্ত্রণে রাখবে, হাত গুটিয়ে রাখবে, আর তুমি তোমার ঘরের বাইরে বের হবে না। অতঃপর যখন ওসমান রহমতুল্লাহ আলাইহি শহীদ হলেন তখন আমার ফিতনার কথা স্মরণ হলো। সুতরাং আমি দামেস্কে চলে এলাম এবং খোরাইম ইবনে ফাতিক রহমতুল্লাহ আলাইহির সাক্ষাতে এ হাদিস বর্ণনা করলাম। তিনি যেই সত্তা ছাড়া কোনো উপাস্য নেই, সেই আল্লাহর কসম করে বলেন, আমি তার কাছে ইবনে মাসউদের যে হাদিস বর্ণনা করেছি অনুরূপ হাদিস তিনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছেন। উল্লেখিত হাদিসগুলোতে হারজ বলতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত শেষ যুগের কঠিন ফিতনার সময়কে বুঝিয়েছেন, যখন মানুষের বিবেক বুদ্ধি লোপ পাবে, মানুষকে মূর্খতা ভর করবে। আবু মুসা আল আশআরি রহমতুল্লাহ আলী থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে হারজ হবে। বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, হারজ কি? তিনি বলেন, হত্যাকাণ্ডের ব্যাপকতা। কতগুলো muslim বলেন, হে আল্লাহ রসুল, আমরা এখন এই এক বছরে এত মুশরিককে হত্যা করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উত্তরে বলেন, তা মুশরিকদের হত্যা করা নয়, বরং তোমরা পরস্পরকে হত্যা করবে। এমনকি কোনো ব্যক্তি তার প্রতিবেশীকে, চাচাতো ভাইকে এবং নিকট আত্মীয় স্বজনকে পর্যন্ত হত্যা করবে। কতগুলো লোক বলল, হে আল্লাহ রসুল, তখন কি আমাদের বিবেক বুদ্ধির লোপ পাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ লোকেরা জ্ঞান লোপ পাবে এবং অবশিষ্ট থাকবে নির্বোধ ও মূর্খ। অতঃপর আবু মুসা আল আশআরি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহর শপথ, আমি ধারণা করেছিলাম যে হয়তো এ যুগ তোমাদের ও আমাকে পেত, তাহলে তা থেকে আমারও তোমাদের বের হয়ে আসা মুশকিল হয়ে যেত। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জোর দিয়ে বলেছিলেন যে আমরা ওই অনাচারে যত সহজে জড়িয়ে পড়ব, তার থেকে আমাদের নিষ্ক্রমণ ততোধিক দুষ্কর হবে। ইবনে মাজাহ হাদিস তিন হাজার নয়শো উনষাট। ফিতনার সেই যুগে মানুষ খুব বেশি বেপরোয়া হয়ে পড়বে। মূর্খতা ও সীমালঙ্ঘন তাদের এতটা পশু বানিয়ে দেবে যে তারা কোনো কারণ ছাড়াই খুন খারাপিতে ছড়িয়ে পড়বে। এমনকি হত্যাকারী কেউ জানবে না যে সে কেন হত্যা করেছে। যাকে হত্যা করা হয়েছে সেও বুঝে উঠতে পারবে না যে তাকে ঠিক কেন হত্যা করা হয়েছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে সত্তার শপথ যার হাতে আমার জীবন, দুনিয়া ধ্বংস হবে না যে পর্যন্ত না মানুষের কাছে এমন এক যুগ আসে যখন হত্যাকারী জানবে না যে কি দোষে সে অন্যকে হত্যা করেছে এবং নিহত লোকও জানবে না যে কি দোষে তাকে হত্যা করা হচ্ছে। জিজ্ঞেস করা হলো, কিভাবে এমন অত্যাচার হবে? তিনি জবাবে বলেন, সে যুগটা হবে হত্যার যুগ। এরূপ যুগের হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয় জাহান্নামী হবেন। নাউজুবিল্লাহ। তাই প্রতিটি মুমিনের উচিত যে কোনো ধরনের ফিতনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা, নিজেদের জিহ্বার হেফাজত করা, যে কোনো ধরনের ঝগড়াঝাটি ইত্যাদি এড়িয়ে চলা, নিজেকেও নিজের আপনজনদের কোরআন হাদিস মোতাবেক জীবন গড়ার চেষ্টা করা, মানুষকে বেশি বেশি দ্বীনের দাওয়াত দেওয়া, কারণ মানুষ যত বেশি দ্বীন বিমুখ হবে সমাজে তত অস্থিরতা বাড়বে, মানুষকে তত বেশি মূর্খতা ভর করবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সব ধরনের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন।
ভিডিওর এ পর্যায়ে যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের অনুরোধ করছি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও পেলে আপনারা সঙ্গে সঙ্গেই তা দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর কাছে মাফ চাবেন, যাতে করে আপনাদের প্রত্যেকের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।